জজ সাহেব হাজির।
Order, order, order. আজকের আদালতের কার্যক্রম শুরু করা হোক।
জজ সাহেব, আসামি আমিনুল মিয়া নাজমুল মিয়ার কন্যা, একমাত্র কন্যা রূপা চৌধুরীকে বিয়ের প্রলোভন দেখিয়ে বাড়ি থেকে অপহরণ করার চেষ্টা করেছে। এমন জঘন্যতম কাজের জন্য আমিনুলের কঠোরতম কঠোর শাস্তির দাবি জানাচ্ছি মহামান্য আদালত।
আচ্ছা, আমিনুল যে অপরাধী, সে কি অপরাধ করেছে, সে কিভাবে তাকে বিয়ের প্রমাণ দেখাইছে, এই সমস্ত সাক্ষী এবং সমস্ত প্রমাণ আমার কাছে হাজির করুন।
জজ সাহেব, আমার কাছে সাক্ষী আছে। রূপা চৌধুরী হয়েছে নাজমুল মিয়ার একমাত্র কন্যা, আর তারপরেও রূপা চৌধুরী এখনো ম্যাচুরিট হয় নাই, কারণ তার বয়স এখনো 18 বছর হয় নাই, তার বয়স মাত্র 15 বছর। 15 বছরের কিশোরীকে এই যে আমিনুল, সে জোর করে তাকে বাড়ি থেকে অপহরণ করার চেষ্টা করেছে, এমনকি অপহরণ করেছে। অপহরণ করার পর 50 লক্ষ টাকা দাবি করেছে নাজমুল মিয়ার কাছে। কি ঠিক বলছি না?
আচ্ছা ঠিক আছে, কিন্তু নাজমুল মিয়াকে কাঠগড়ায় উপস্থিত করা হোক।
বাদী নাজমুল চৌধুরী কাঠগড়ায় হাজির হোক।
আচ্ছা নাজমুল চৌধুরী, আপনার মেয়েকে কি সে জোর করে অপহরণ করেছে এবং 50 লক্ষ টাকা দাবি করেছে?
জি জজ সাহেব।
অবজেকশন your honour, আমার মক্কেল রূপা চৌধুরীকে জোর করে তুলে নিয়ে যায় নাই, তাদের মধ্যে 3 বছর যাবৎ রিলেশন ছিল, যার কারণে তাকে নিয়ে যায়।
Objection your honour.
অনুমতি দেওয়া হলো।
জজ সাহেব, আমার মক্কেল রূপা চৌধুরীর সাথে আসামি আমিনুলের কোনো সম্পর্কই ছিল না, কারণ আমার মক্কেল রূপা চৌধুরীকে আসামি আমিনুল জোর করে অপহরণ করেছে।
আচ্ছা, যাবতীয় প্রমাণ আপনি পেশ করেন।
জজ সাহেব, আমার মক্কেল রূপা চৌধুরী সে নিজেই হচ্ছে প্রমাণ, আপনি তাকে জিজ্ঞাসাবাদ করেন।
রূপা চৌধুরীকে কাঠগড়ায় আনা হোক।
রূপা চৌধুরী কাঠগড়ায় হাজির।
আচ্ছা রূপা চৌধুরী, আপনার সাথে কি তার কোনো প্রেমের সম্পর্ক আছে?
জি না, আমার সাথে ওর কোনো প্রেমের সম্পর্ক নাই। আমি যদি রাস্তা দিয়ে হাঁটতাম, আমি প্রাইভেটে যেতাম, ওই আমার পিছে পিছে যেত, আমাকে ইভটিজিং করতো, আমার পিছে পিছে সারাদিন ঘুরতো, ওই আমার প্রেমের ফাঁদে ফালাইতে চাইছিল, আর ওইটার মধ্যে মানে ইয়া হইছে।
আচ্ছা, ও আপনাকে যে অপহরণ করছে, জোরে অপহরণ করে নাই?
হ্যাঁ, জোরে অপহরণ করছে, রাতের বেলা।
রাতের বেলা জোরে অপহরণ করছে। দেখছেন মাননীয় জজ সাহেব, রাতের বেলা জোরে অপহরণ করছে। মাননীয় জজ সাহেব, আসামি আমিনুলের কঠোরতম কঠোর শাস্তির দাবি জানাচ্ছি আপনার কাছে, যাতে এরকম ভাবে অপহরণ না করতে পারে কাউকে।
আচ্ছা আমিনুল মিয়া, আপনি কি রূপা চৌধুরীকে জোর করে অপহরণ করেছেন?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আচ্ছা, আমি যা বলছি আপনি কি শুনতে পাচ্ছেন? আপনি কি রূপা চৌধুরীকে জোর করে অপহরণ করেছেন?
खत्म, बाय बाय, टाटा।
বিষয়কে আমি বুঝতে পারতেছি না। আপনি কি রূপা চৌধুরীকে জোর করে অপহরণ করেছেন? আপনি কথা বলেন না কেন? বুঝতে পারছি না। এই আমিনুল মিয়া, আপনি কি আমার কথা বুঝতে পারতেছেন না? আপনি কি রূপা চৌধুরীকে জোর করে অপহরণ করেছেন? আমি বুঝতেই পারতেছি না, আপনি রাও করতেছেন না কেন? এই উকিল সাহেব, আপনি কি মক্কেল নিয়ে আসছেন? সে কি বুবা? সে কি আমার কথা শুনতে পায় না?
জি জজ সাহেব, আপনি ঠিকই ধরতে পারছেন, সে কিন্তু বর্তমানে বুবা, তবে সে বুবা ছিল না, এই মেয়ের কারণে সে আজকে বুবা। মাননীয় জজ সাহেব, ঘটনার দিন রাত্রে এই রূপা চৌধুরীকে যখন নিয়ে যায় আমার এই মক্কেল, তখন এই রূপা চৌধুরী এমন জোরে একটা চিৎকার করছিল, যার কারণে আমার এই মক্কেলের কানের পর্দা ফেটে যায়। তারপর থেকে আমার এই মক্কেল কথা বলতে পারে না এবং কানেও শুনতে পায় না। ছেলেটির সাথে এই ঘটনার জন্য এই মেয়েটি দায়ী।
না জোসে না, উনি যে কথাগুলো বলছে সম্পূর্ণ ভুল। কারণ আমাকে যখন অপহরণ করে নিয়ে যাওয়া হচ্ছিল তখন আমি কোনো কথাও বলি নাই, কোনো শব্দ করি নাই, আমি নিশ্চুপ ছিলাম। কারণ আমি তো স্বইচ্ছায় তার সাথে গিয়েছি, তাহলে আমি কিভাবে তার এই অবস্থার জন্য দায়ী হব?
মাননীয় জজ সাহেব, আশা করি ঘটনাটি আপনি বুঝতে পারছেন। আমার মক্কেল আমিনুল মিয়া তাকে যখন অপহরণ করে নিয়ে যায়, তখন যেহেতু সে চিল্লান দেন নাই, স্বইচ্ছায় গেছে, তার মানে সে তাকে জোর করে নিয়ে যায় নাই। তো এটাই প্রমাণিত হয় যে আমার মক্কেল তাকে জোর করে নিয়ে যায় নাই।
আমিনুল ইসলাম রূপা চৌধুরীকে জোর করে অপহরণ করে নাই। তে আদালত এই সিদ্ধান্ত নিয়েছে, এই তারা দুইজনকে বিয়ের পিঁড়িতে বসানো হবে এবং বিয়ের যাবতীয় যা খরচ আছে নাজমুল ইসলাম বহন করিবে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আদালতের কার্যক্রম এখানে শেষ করা হলো। Order, order, order.